জন্য করতে পারিনি, আজকে লাইভে এসছি। প্রতিটা বন্ধুদেরকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার লাইভটা শুরু করছি। প্রত্যেকেই যারা নতুন আসছেন বা নতুন লাইভে জয়েন করছেন, প্রত্যেককে বলবো আমার লাইভটিকে সবাই পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আপনারা কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই দিতে আমি প্রস্তুত রয়েছি। প্রতিটা বন্ধুদেরকে বলবো যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ডবল ট্যাপ দিয়ে একটা লাইক করে দেবেন। লাইক করলে মোটিভাই বেশি হই। তো বন্ধুরা সবাই কমেন্ট করতে থাকেন, আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার মোটামুটি নতুন কয়েকটা ইউটিউব চ্যানেল রানিং চলছে আর কি। ইউটিউব নিয়ে যাদের সমস্যা বা কোনো প্রবলেম, কোনো ইস্যু জানতে চাইছেন, কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের হেল্প করব। তো নতুন একটা ইউটিউব চ্যানেল আমি লঞ্চ করলাম, RNS Gramin TV, actually entertainment. তো ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। আমরা বিনোদনমূলক Comedy Video থেকে শুরু করে বিনোদনমূলক বা নাটক, এভরিথিং অনেক কিছুই আমরা সেখানে আপলোড করে থাকব। তো প্রতিটা বন্ধুরা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটা আশা করব। তো বন্ধুরা লাইভে যারা রয়েছেন প্রত্যেক বন্ধুদেরকে বলবো আপনারা কমেন্ট করবেন, প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দেব। আর যারা নতুন ক্রিয়েটার রয়েছেন তাদেরকে অনেকগুলো টিপস আমি দেব। যাদের কোনো সমস্যা রয়েছে অবশ্যই চ্যানেল চেক করা থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু আমি দেব। এই চ্যানেলটা পুরো রিয়াকশান চ্যানেল। আমি এর আগে একটা চ্যানেল খুলেছিলাম, RNS TV channel. ওই চ্যানেলটাতে প্রায় আমার অনেকগুলো নাটক থেকে শুরু করে অনেক কিছু, মানে অনেক অনেক দিন থেকে আমি ইউটিউবে রয়েছি, ইউটিউবে সাকসেস হতে পারিনি, তবে সাকসেস করিয়ে দিয়েছি, কারণ আমি সময় খুব কম দিতে পারছি আর কি। তবে চেষ্টা করছি এখন অনেকটা সময় দেওয়ার। তো প্রতিটা বন্ধুরা আমার পাশে থেকো এবং একটু সাপোর্ট করবে। আর ডবল ট্যাপ দিয়ে, স্ক্রিনে ডবল ট্যাপ দিলেই কিন্তু লাইকটা হয়ে যাবে, লাইকটা করুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আর বেশি বেশি করে কমেন্ট করুন, আমরা কমেন্টের অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কন্টিনিউ আমি লাইভে আসব। আজকে আমার লাইভটা, এর আগে হয়তো একটা লাইভ করেছিলাম, আজকে লাইভটা আমি মানে ফার্স্ট টাইমই বলা যায়, কিছুদিন লাইভে আসতে পারিনি। আর আমি এর আগেও বলেছিলাম আমি প্রত্যেক দিন কন্টিনিউ লাইভে আসব, কিন্তু লাইভটা যাক কিছু কারণবশত আসতে পারিনি, ব্যস্ততার কারণ। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকুন। আর কারো যদি কোনো চ্যানেলের কোনো প্রবলেম থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই হেল্প করব। চ্যানেলের প্রবলেম থাকলে আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। আর প্রত্যেকটা কমেন্টের আপনারা প্রত্যেকটা কমেন্ট করতে থাকুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সাবস্ক্রাইব প্রায় 9000 প্লাস সাবস্ক্রাইব এই চ্যানেলটাতে। আমি দেখতে চাই আমার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে তারা কতটা অ্যাক্টিভ রয়েছে। অবশ্যই প্রত্যেকটা বন্ধু আমার সঙ্গে রয়েছেন, আজকে আমার সঙ্গে রয়েছেন, ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আমি আজকে চ্যানেলটা গ্রো করতে পেরেছি। অনেক মেহনত করেছি এই চ্যানেলটার প্রতি। এর আগে আমি একটা RNS TV channel খুলেছিলাম, এখনও চ্যানেলটা বন্ধ হয়ে যায়নি, এখনও রানিংয়ে চলছে। এখন ব্লগ ভিডিওটাতে মধ্যে মধ্যে আপলোড করছি, চ্যানেলটাকে বাঁচিয়ে রেখেছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে পাশাপাশি আর একখানা চ্যানেল রয়েছে RNS গ্রামীণ টিভি। তো RNS গ্রামীণ টিভি একবারে নিউ চ্যানেল। আমরা ওখানে বিনোদনমূলক যেসব এন্টারটেনমেন্ট মানে ভিডিওগুলো রয়েছে আমরা শুটিং করে ওখানে আপলোড করব, যেমন নাটক, বিনোদনমূলক যেসব কন্টেন্টগুলো রয়েছে, খুব সুন্দর কন্টেন্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। তো অবশ্যই এটার সাথে সাথে RNS গ্রামীণ টিভিটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং বর্তমানে আমাদের তিনখানা চ্যানেল অলরেডি ওয়ার্ক চলছে আর কি। তো প্রতিটা বন্ধুরা সবাই যেভাবে পাশে রয়েছেন, তো অনেক আমি খুশি আপনাদের সাপোর্টের জন্য। তো প্রত্যেক বন্ধুদেরকে বলবো, আমার 9000 প্লাস পরিবার রয়েছেন। তো 9000 প্লাস পরিবার একটা করে লাইক করলে 9000 প্লাস লাইক আসবে, এতে মোটিভাই বেশি হয় ভিডিও করার জন্য। কিন্তু 9000 প্লাস লাইক আসছে না।
কিছু কিছু ভিডিওতে 10,000, 15,000, 20,000 লাইক চলে আসছে, কোনো সমস্যা নেই। কারণ ইউনিক যারা নতুন ভিউয়ার রয়েছেন আমার, ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অনেকে ভিডিও দেখে, লাইক করে, অনেকে সাবস্ক্রাইব করে না। তো সাবস্ক্রাইব যারা অ্যাক্টিভ রয়েছেন আমার বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমাকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার পাশে আছো, আমাকে সময় দিয়েছো, আমার ভিডিও দেখেছো বলেই কিন্তু আমি চ্যানেলটা গ্রো করেছি। তো প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো আমার ভালোবাসা সবার জন্য, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও অনেক খুশি। তো প্রতিটা বন্ধুরা আমাকে সাপোর্ট করতে থাকুন। আমি প্রতিদিন কন্টিনিউ লাইভে আসব। তো প্রতিটা বন্ধুদেরকে বলবো আমি লাইভে আসবো। লাইভে আসার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের মতামত। আর যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকু আপনাদের কাছে আশা করব। তো বন্ধুরা কন্টিনিউ আমার যেসব পুরনো ভিডিওগুলো রয়েছে, আপলোড রয়েছে, আমি লাইভ স্ট্রিমে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব, সঙ্গে থাকেন। আর আপনারা কোন সময় আমার ভিডিও দেখতে সবথেকে বেশি পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই সময় ভিডিওটা আপলোড করার জন্য। অনেকে আমি অ্যাকচুয়ালি Emotional video অ্যাকচুয়ালি আমার বেশি রয়েছে, Emotional video নিয়েই কাজ করছি, সমস্ত রিয়াকশান, আমাদের রিয়াকশান ভিডিও নিয়ে এই চ্যানেলটা অলরেডি আমার গ্রো করতে পেরেছি আর কি। তো রিয়াকশান ভিডিও করেছি। আর RNS গ্রামীণ টিভি একটা নতুন চ্যানেল আমি ওপেন করেছি, অবশ্যই আপনারা RNS গ্রামীণ টিভি চ্যানেলে গিয়ে আপনারা একটু ঘুরে আসবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা কাল থেকে নতুন নাটক ভিডিও আপলোড শুরু করে দেবো। যেমন আপনারা পল্লীগ্রাম টিভি দেখছেন, sofiker video থেকে শুরু করে এভরিথিং, নানান রকম ধরুন ইউটিউব চ্যানেল রয়েছে, তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমরা চেষ্টা করব ওখানে ভালো ভালো বিনোদনমূলক নাটক দেওয়ার জন্য, শিক্ষণীয় নাটক, মানে ফালতমো কোনো নাটক আমরা ওখানে আপলোড করব না। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকেন। আর যারা লাইভে নতুন আসছেন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন। আর লাইভে আসছেন, লাইক করছেন না, চলে যাচ্ছেন, অন্তত লাইক করতে দাদা পয়সা লাগে না। তো প্রত্যেককে বলবো আমার চ্যানেলটিকে অবশ্যই ডবল ট্যাপ করলে লাইক হয়ে যায়, একটু ডবল ট্যাপ দেবেন, লাইক অটোমেটিক্যালি হয়ে যাবে।
তো বন্ধুরা সবাই একটু পাশে থেকো, এটুকু আশা করব। আর কন্টিনিউ আমি লাইভে আসবো প্রতিদিন রাত্রি 9টার পর প্রতিদিন। আজকে লাইভে এসছি, অনেক আগেই এসছি, আপনাদের অনেকেই অ্যাকচুয়ালি মানে অ্যাক্টিভ থাকে, আর রাত্রে তো সবাই অলরেডি ফাঁকা থাকে, মানে ভিডিও নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো রাত্রি 9টার পরে অবশ্যই আসার চেষ্টা করবেন, সঙ্গে থাকবেন। আমার ভালোবাসা আপনাদের সঙ্গে সবসময় থাকবে। আর আরেকটা কথা বলবো, এই চ্যানেলটার প্রতি অনেকেই মানে অতিরিক্ত কমেন্টের ভালোবাসা, মানে কমেন্ট করে ভিডিও রিচ করেছে অনেক বন্ধু। তার মধ্যে আমি একজনের নাম বলবো, সুরাজ শেখ। সুরাজ শেখ, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে অনেক সাপোর্ট করেছেন। আরও কয়েকজনের নাম আছে, আমি পরস্পর বলবো এবং আমি চেষ্টা করব তাদেরকে আমাদের চ্যানেল থেকে গিফট পাঠানোর, কারণ আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ওনারা দেখেন আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে। তা আমি চেষ্টা করব যারা অ্যাক্টিভ রয়েছেন আমার চ্যানেলে, যারা বেশি ভালোবাসা দিয়েছেন সব থেকে, আমি কিন্তু সবাইকে হয়তো দিতে পারবো না, চেষ্টা করব যারা মানে র্যাঙ্কিংয়ের মধ্যে রয়েছে অবশ্যই তাদেরকে আমার তরফ থেকে, আমাদের RNS TV স্টুডিওর তরফ থেকে অবশ্যই আমরা গিফট করব। তো আমরা জানিয়ে দেবো সেটা কবে দেব। তো প্রতিটা বন্ধুদেরকে বলবো আপনারা ডবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে দেন, ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। তো ফ্যান ফলোয়ার আমার তো অনেক বেশি, 9000 প্লাস আমার পরিবার। তো 9000 বন্ধুদের, 9000 প্লাস যে বন্ধুরা রয়েছেন, প্রত্যেকটা বন্ধুদেরকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানালাম। তো প্রতিটা বন্ধুরা আমার ভিডিও কন্টিনিউ দেখবেন, একটু সাপোর্ট করুন। দেখুন ভাই, গরিব মানুষ, অনেকেই ধরুন আইফোন নিয়ে, ক্যামেরা নিয়ে, বড় বড় ক্যামেরা নিয়ে ভিডিও বানাচ্ছে। আমরা কিন্তু আইফোন বড় ক্যামেরা নিয়ে ভিডিও বানাতে পারছি না, সামান্য একটা ছোটোখাটো মোবাইল নিয়ে কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি। আজকে হয়তো আমরা এই চ্যানেলটাতে রিয়াকশান ভিডিও করছি, আমাদের RNS গ্রামীণ টিভি যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে আমরা কিন্তু অলরেডি বিনোদনমূলক এন্টারটেনমেন্ট আমরা শুরু করছি। তো প্রত্যেক বন্ধুদেরকে বলবো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন ওই চ্যানেলটা তো সেইভাবে ভালোবাসা দিয়ে আসবেন। প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাতে, RNS গ্রামীণ টিভি। আমি RNS গ্রামীণ টিভির লোগোটা দেখানোর চেষ্টা করছি আপনাদের বন্ধুরা।
হ্যাঁ,
এমনি তো টাকা।
প্রতিটা বন্ধু
কাউন্টডাউন শুরু।
যারা লাইভে রয়েছেন অবশ্যই
1 2 3 4 countdown.
আপনারা ডবল ট্যাপ দিয়ে একটা লাইক করে দেবেন।
আধা।
ডবল ট্যাপ দিয়ে লাইক করবেন বন্ধুরা। ডবল ট্যাপ দেবেন, ডবল ট্যাপ দিলে লাইকটা হয়ে যাবে, অটোমেটিক্যালি লাইক হয়ে যাবে।
হয়ে গেছে, পুড়ে গেল তো।
বন্ধুরা ডবল ট্যাপ দিয়ে লাইকটা করে দেবেন। প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো ডবল ট্যাপ করবেন, ডবল ট্যাপ করুন, লাইক অটোমেটিক্যালি হয়ে যাবে। সমস্ত বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, প্রতিটা বন্ধুদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে, বাবা এটা কি হয়ে গেল, স্টিকার, সরি। তো বন্ধুরা সবাই ঝটপট লাইভে জয়েন করো আর সাবস্ক্রাইবগুলো করে নাও। নতুন নতুন যারা বন্ধু আছো প্রত্যেক বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা নতুন লাইভে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো, সাবস্ক্রাইব করে নাও, একটা করে শেয়ার দিয়ে দাও বন্ধুরা, সবাই প্রত্যেককে বলবো একটা করে শেয়ার দিয়ে দাও। ডবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে ফ্রেন্ড, ডবল ট্যাপ দেন, ডবল ট্যাপ দিলে লাইভটা লাইক হয়ে যাবে। টপ ফ্রেন্ড যারা রয়েছে ওয়ান কেউ আছো, তো যাই হোক বন্ধুরা, আজকে মোটামুটি 15 মিনিট আপনাদেরকে সময় দিলাম। এখন ভিডিও এডিট শুরু করব আপনাদের দেখার জন্য। অবশ্যই প্রত্যেক বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলে ঢুকে সমস্ত ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে। আমি এই চ্যানেলে যে Emotional ভিডিওগুলো আপলোড করি আপনাদের পছন্দ কি না অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের কমেন্ট, আপনাদের মতামত আমার কাছে খুব মানে 100-তে 100% গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই জানাবেন। আর ডবল ট্যাপ দিয়ে লাইভটাতে লাইক করে দিন একটা। আর যারা নতুন আসছেন অবশ্যই বন্ধুরা বলবো আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সবাই বন্ধু হন। সাবস্ক্রাইব করতে বন্ধুরা পয়সা লাগে না, একটা লাইক করতে পয়সা লাগে না। অবশ্যই এটা মডিফাইটা বাড়ে যে হ্যাঁ অনেক বন্ধু আমার পাশে আছে, সাথে আছে। তো আজকের লাইভ, তো বন্ধুরা ডবল ট্যাপ করুন, ডবল ট্যাপ করুন আর লাইকটা করে দিন। বন্ধুরা বারবার একটা কথা বলি, অবশ্যই মানে আমি গরিব বলে কি আমার পাশে থাকছো না নাকি আমি বুঝতে পারছি না। নতুন যারা আসছে হুট করে বেরিয়ে যাচ্ছে, এটা সাবস্ক্রাইবারও করছে না, লাইকও করছে না। ডবল ট্যাপ করলে লাইকটা হয়ে যায়, আর সাবস্ক্রাইবার তো সাবস্ক্রাইব করলেও তো পয়সা লাগে না বন্ধুরা। তো অবশ্যই একটু পাশে থেকো। আমার 9000 প্লাস বন্ধু রয়েছে, আর ফ্যামিলি পুরো 9000 প্লাস। তো প্রতিটা বন্ধুদেরকে বলবো 9000 প্লাস যারা রয়েছে অবশ্যই আমার ভিডিওগুলো সবাইকে অনুরোধ করব আর ভিডিওগুলো দেখো, কারণ এই মাসে আমার রিচটা এতটাই কমে গেছে আমি নিজে বুঝতে পারছি না যে মানে রিয়াকশান ভিডিও করছি, Emotional যতগুলো ভিডিও আমি বানাই প্রত্যেক বন্ধুরা দেখে যে হ্যাঁ রিয়াকশান বা Emotional video বানাচ্ছে। আর রিয়াকশান Emotional video বানিয়েও যাচ্ছি আমি। তা আপনাদের মতামতটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে লাইভটা করলাম, লাইভে অবশ্যই মতামত জানাবেন, আমি আপনাদের মতামত অনুযায়ী আমি কিন্তু ভিডিও বানাবো। আর RNS গ্রামীণ টিভি যেটা রয়েছে অবশ্যই ওখানে বিনোদনমূলক আপডেট দিই আমরা, বিনোদনমূলক নাটক, গল্প এইগুলো। তো অবশ্যই বন্ধুরা আপনারা দেখবেন।
5 টাকা देगा। কার বলো তো?
কার ও নেই চলেগা।
আপনাদের দোকানে। नहीं चलेगा।
তো বন্ধুরা সবাই চ্যানেলটিকে নতুন যারা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর এই ভাইটার পাশে সবাই থাকো, কারণ আমার 9000 প্লাস যে সাবস্ক্রাইবার রয়েছে সবাই আমার এতদিন পাশে ছিল বলেই কিন্তু আজকে আমি চ্যানেলটাকে গ্রো করেছি, এবং তোমাদের আশীর্বাদ তোমাদের দোয়ায় কিন্তু আমার চ্যানেলটা গ্রো হয়েছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমার পরিচয় হচ্ছে আমি সারোয়ারে আলাম, আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ। অবশ্যই অনেকেই চেনে আমাকে, আমার ইউটিউবে আমার মুখটা অনেকেই চেনা চেনা, কারণ আমি এর আগে অনেকগুলো নাটকে অভিনয়ে ছিলাম। আমি RNS TV চ্যানেলে আমি কাজ করেছিলাম প্রায় হ্যাঁ, বন্ধু যখন শত্রুতে আমি ভিলেন অভিনয় করেছিলাম। বন্ধু যখন শত্রুতে আমি ভিলেন অভিনয় করেছিলাম। আমি নতুন করে চ্যানেলটা রিয়াকশান স্টার্ট করেছি, তো অবশ্যই বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকো। আজকের লাইভ এই পর্যন্ত। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এটা আশা কামনা করি। প্রত্যেকটা বন্ধুদেরকে ধন্যবাদ।